Hello friends, good morning. এখন বাজে ভোর ছটা আর আজ হলো রবিবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো ভোরবেলা উঠে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। অন্যদিন আমার মা উঠে আমার আগে উঠেই রান্নাঘরে চলে আসে বাসনটা মাজতে। মা যেহেতু আছে, আজকে দেখো আমি উঠেছি মায়ের আগে, উঠে রান্নাঘরে এসে রান্নার কাজগুলো করে নিচ্ছি। প্রত্যেক দিনই তো মা করে, তাই না? ওই জন্য আমি আজকে তাড়াতাড়ি উঠেছি। দেখো এই বাসি রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম, নিয়ে মুখ ধুয়ে সোজা নিচে চলে এসেছি। উঠানটাকে ধুয়ে দেবো, ধুয়ে তো দেখো উঠান ধোয়ানো আমার হয়ে গেছে, স্নান করে নিয়েছি। মন্দিরে যাব বলে রেডি হয়ে কটা জামা কাপড়, বাসি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, মেলে দিচ্ছে। আর আজকেও না দুটো নীলকণ্ঠ ফুল ফুটেছিল, তুলে নিয়ে চলে গেলাম সোজা মন্দিরে। মন্দির থেকে চলে এসেছি তখন সাড়ে আটটা মতন বাজে। এসেই দেখো মেয়ে ঘুমাচ্ছিল, বাসি বিছানাটা তোলার আগে এই যে ঘরের ঝুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আর ওদিকে তো আমার মা রান্না করছে, আর মা না থাকলে মা আছে বলেই পুজোর কাজ সেরে সোজা ঝুল ঝুলগুলো ঝাড়তে চলে এসেছি। মা না থাকলে তো আমার এই মন্দির থেকে এসে ঝুলগুলো ঝাড়া সম্ভব হতো না, তাই না? রান্না করতে হতো, তোমাদের দাদা খেয়ে আবার কাজে যাবে। মা আছে বলেই, মা রান্না করছে বলেই ওই জন্য আমি এই ঘরের ঝুল টুলগুলো ঝাড়তে পারছি মন্দির থেকে এসে। নাহলে তো আমাকে মন্দির থেকে এসে রান্নাঘরেই ঢুকতে হয় সোজা। তো দেখো ঝুলগুলো এত ঝুল পড়েছে না। আর দেখেছো আজকে না মাথায় ওড়না বাঁধতে ভুলে গেছি, তাড়াতাড়ি করছিলাম। এদিকে মিঠু চলে আসার আগেই এগুলো সেরে রাখছি, তাহলে মিঠু এসে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে মুছে ফেলতে পারবে। তো দেখো ঝুল ঝাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাসি মেয়ে উঠে গেছিলো, বাসি বিছনাটা তুলে নিচ্ছি। তো দেখো বাসি বিছনাটা তোলা আমার হয়ে গেছে। মেয়েকে বললাম মুখ ধুয়ে নিতে, ও মুখ ধুয়ে চলে এসছে, দাঁত ব্রাশ করে এসেই দেখো টিভি নিয়ে বসেছে। আর দেখো সমস্ত কাজ সেরে আমি দুটো বিস্কুট নিয়ে বসেছি, মেয়েকে দুটো বিস্কুট দিয়েছি, আমি নিয়ে খাচ্ছি। তারপরে দেখো মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত করেছে, শিম আলু পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছে সেদ্ধ করে, আর ভেটকি মাছের ঝাল করেছে।
আর কালকে একটু চিকেন ছিল, রাত্রেবেলা চিকেন রান্না করেছিল মা, সেটা গরম করে দিয়েছে, গরম করেছে। তো দেখো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর আমার মেয়ে জানো তো রোদ্দুরে বসে খেয়েছি, মানে এত শীত করছিল। আর তোমাদের দাদা, আমার বাবা মা সব টেবিলেই বসে খেয়েছে। তো দেখো রান্নাঘরে এসে আদার্স কাজগুলো করে নিচ্ছি। তবে আমার মা আগেই কটা বাসন, বেশি বাসন ছিল, বেশি বাসনগুলো মেজে নিয়েছে, আমি খালি কটা খাবার বাসন মেজেছি। তো দেখো তারপরে দেখো রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর মা জানো তো কটা ধনে পাতা নষ্ট হয়ে যাচ্ছিলো, সেগুলোকে বেছে রেখে বেছে রাখছে, ফ্রিজে রেখে দেবে, তাহলে কাজে লাগবে পরে। তো দেখো তারপরে দেখো আমি মা মেয়ে তিনজনে রোদ পোয়া পোয়াতে বসে গেছি। রোদ পুইয়ে নিয়ে তারপরে দেখো আদার্স কাজগুলো করে নিচ্ছি, বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো তোমাদের দাদা এখন কাজে যাবে, আর আমি দেখো এই ঘরে চলে এসেছি। এই ঘরের বিছানাটা তোমাদের দাদা বসে আছে বলে না গোছাতে পারছি না, আলনাটাকে গুছিয়ে নিলাম আগে, তারপরে পাশ থেকে পাশ থেকে একটু বিছানাটাকে গুছিয়ে নিলাম। তারপরে দেখো মেয়ে এই সোফা আর এই সেন্টার টেবিলটা মানে অগোছালো করে রেখে দিয়েছিল, ঠিকঠাক করে নিলাম। দুপুরের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, তখন দেড় দুটো মতন বাজে, বিকেলের কাজগুলো করে নিলাম। তারপরে দেখো সন্ধ্যে এখন সাতটা মতন বাজে। আজকে রাত্রে রান্না হবে চিলি চিকেন আর রুটি, ওই জন্য মা আটা মেখে দিয়েছে। চিলি চিকেন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, মা দেখো রুটিটা করছে। তো আমার ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।